গল্পের নাম আমার শহরে তোমার দেখা, পর্ব সংখ্যা পাঁচ এবং ছয়। লেখিকা আয়না ছদ্মনাম। আফরিন আর ইকরাকে দেখে আফরা বলেন, এই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়, খাবার দিচ্ছি। হুম। এই বলে ইকরা নিচের রুমে চলে গেল। ইকরা যেতে আফরিনও নিচের রুমে চলে গেল। ইকরা আর আফরিন ফ্রেশ হয়ে নিচে যায়। আফরা ইকরা আর আফরিনকে খাবার দেয়, তারপর বলে, রেডি থাকিস, এয়ারপোর্টে যাব। ইকরা বলে, মাম্মা আমি যেতে পারবো না, সরি। কেন? আমার অনেক হয়রান লাগছে আর মাথাটা বড্ড ধরেছে। আচ্ছা ঠিক আছে, রেস্ট নে রুমে নিয়ে যেয়ে। হুম। ইকরা আর আফরিন খেয়ে নিজেদের রুমে যায়। ইকরা বিছানায় গা এলিয়ে দেয়, সাথে সাথে ঘুম এসে আঁকড়ে ধরে ওকে। ঘুম ভাঙতে ইকরা তাড়াতাড়ি উঠে বসে ফোন নিয়ে দেখে রাত দশটা বাজে। ইকরা বিড়বিড়িয়ে বলছে, কাল সারা রাত না ঘুমানোর ফল কতক্ষণ ঘুমালাম, আম্মা কি ভাববে আমাকে। ঘুমা ইকরা, আরও রাত পাঁচটায় ঘুমা। আবার বিছানায় গেল, কিন্তু ক্ষুধার জন্য ঘুমিয়ে আসছিল না ইকরার। তাই সে পা টিপে টিপে কিচেনে গেল। ফ্রিজে খাবার খুঁজছিল, তখনই ওর মনে হলো ওর কাঁধে কেউ হাত রেখেছে। আদ্দিশ নিজের প্রেয়সীকে একটু দেখার জন্য ছটফট করছিল। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছিল। জগে পানি না থাকায় সে কিচেনে যায়। তখন ও কিচেনের লাইট জ্বলতে আরও কাছে যেয়ে দেখে একটা মেয়ের অবয়ব। সে মেয়েটার কাঁধে হাত রাখে। ইকরা ভয় কাঁপছে। সে চিৎকার করে ওঠে আর বলে, ভূত মাম্মা, পাপা ভূত। ইকরা চিৎকার শুনে রীতিমতো আফরা আর আদ্দাফ হামিদ দৌড়ে নিচে যায়। দেখে ইকরার ভয়ে সারা শরীর কাঁপছে আর আদ্দিশ ওকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। আফরা হামিদ চিন্তিত হয়ে বলে, ইকরু কি হয়েছে? ইকরা কাঁপা কাঁপা কণ্ঠে বলে, মাম্মা ভূত। এই কথা বলে সেন্সলেস হয়ে পড়ে যেতে নেয়। আদ্দিশ ওকে ধরে নেয়। আফরিন ইকরার সেন্সলেস হয়ে যাওয়া দেখে আদ্দাফ হামিদকে বলে, আব্বু বাড়িতে ভূত কোথা থেকে আসবে? আদ্দাফ হামিদ চিন্তিত মুখে বলে, সেটাই তো বুঝতে পারছি না। আদিশ বলে, আরে ও কোনো ভূত দেখেনি, ও ফ্রিজ ঘাঁটছিল, তখন আমিও পানি পিপাসার জন্য কিচেনে আসি, দেখি ও তখন আমি ওর কাঁধে হাত রাখি, ও যে ভয়ে চিৎকার করবে কে জানে সেটা। আফরিন বলে, হুম, এখন ওকে নিয়ে যাই এখান থেকে। আফরিন হাত বাড়াতে যাবে, তার আগে ইকরাকে আদিশ কোলে তুলে নেয়। আফরা হামিদ, আদ্দাফ হামিদ আর আফরিন চমকে যায় আদিশের ইকরাকে এভাবে কোলে নেওয়ার কারণে। তারা আর কিছু না বলে আদিশের পিছন পিছন যায়। আদিশ ইকরাকে খাটে শুয়ে দেয়, তারপর সবার উদ্দেশ্যে বলে, এবার চলো, মেয়েটাকে একা থাকবে। আফরা হামিদ চিন্তিত মুখে কথাটি বলেন আদিশকে। আদিশ ডন কেয়ার ভাব নিয়ে বলে, হুম, তাহলে না, ওর সাথে আজ রাত আমি থাকি, তোরা যা। না আম্মু, তুমি যাও, আজ আমি ইকরার সাথে থাকি। আফরিন আফরা হামিদকে উদ্দেশ্য করে কথাটি বলল, কিন্তু কোনো কিন্তু না, ও যেহেতু বলছে থাকবে তাহলে এত কথা কেন আদিশ? আচ্ছা ঠিক আছে, চলো এবার। আফরা হামিদ আদিশ আপনার আদ্দাফ হামিদ ইকরার রুম থেকে বেরিয়ে যায়। আদিশ নিজের রুমে যেয়ে বিছানায় শুয়ে ফোন হাতে নিয়ে ওয়ালপেপার দিকে তাকিয়ে বলে, কবে হবা তুমি আমার, বড্ড ভালোবাসি যে তোমায়। সকালে ইকরা ফজরে আজানের সময় ইকরার জ্ঞান ফিরে সে তার পাশে আফরিনকে দেখে চমকে যায়। তারপর পা টিপে টিপে ওয়াশরুমে যেয়ে উজু করে এসে নামাজ পড়ে নেয়। তারপর আফরিনকে ডাক দেয়, এ আপু, উঠে নামাজ পড়ে নে।
আর একটু। ঘুম ঘুম চোখে আফরিন বলে, প্লিজ নামাজের সময় হেয়ালি করিস না, উঠে নামাজ পড়ে আবার ঘুমিয়ে যাস। এই বলে ঠেলে আফরিনকে উজু করতে পাঠালো। আফরিন নামাজ পড়ে আবার বিছানায় শুয়ে পড়লো। কিছুক্ষণ ঘুমিয়ে ওরা ভার্সিটির জন্য রেডি হয়ে নিচে যায় ব্রেকফাস্ট করতে। আফরা হামিদ ইকরাকে দেখে বলে, এখন কেমন লাগছে? হুম, ভালো। কাল রাতে অজ্ঞান হয়েছিলি কেন? জানি না, মাথা নিচু করে বলে ইকরা। আফরা হামিদ আলতো হেসে বলে, আরে পাগলি, মেয়েটা হাত দিচ্ছিল। ও আচ্ছা, হুম। আফরিন বলে উঠল, মা ভাইয়া আসেনি? না রে আফরিন, আদ্দিস অনেক টায়ার্ড তাই ঘুমাচ্ছে। ও আচ্ছা, হুম। ব্রেকফাস্ট শেষে আফরিন আর ইকরা ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ভার্সিটি পৌঁছে আফরিন ইকরাকে বলে, তুই যা, আমি আসছি। আচ্ছা। ইকরা ক্লাস চলে যায়। আফরিন সেতুকে খুঁজছিল, তখনই ওর হাত টান অনুভব করে। এক জোড়া হাত এসে ওকে একটা অন্ধকার ক্লাসরুমে নিয়ে যায়। আফরিন যেই চিৎকার করতে যাবে তার আগেই হাত জোড়ার মালিক আফরিনের কানে ফিসফিসে বলে, এই ক্লাসরুমে কেউ তোমার ডাক শুনবে না আফরিন। আফরিন বলে, কে আপনি? আমি কে সেটা না হয় অজানাই থাকুক, যখন জানার সময় হবে তখন বলবো। আর হ্যাঁ, তুমি আমার কথা কাউকে বলবো না, ওকে? কেন বলবো না? হুম, ওকে। তুমি বললে আমি তোমাকে উঠিয়ে নিয়ে যে বিয়ে করব। এই বলে লোকটা বাঁকা হাসে। আফরিন লোকটার কথা শুনে ভড়কে যায় আর বলে, ঠিক আছে, বলবো না। গুড গার্ল, এবার যাও। আফরিন যাওয়ার অনুমতি পেয়ে এক দৌড় দেয়। লোকটা আফরিন যাওয়ার দিকে তাকিয়ে শব্দ করে হেসে দেয়। আফরিন ক্লাসরুমে এসে হাঁপাতে থাকে। সে তো ওর কাছে এসে কাঁধে হাত রেখে বলে, কি হয়েছে? আফরিন নিজেকে স্বাভাবিক করে বলে, কিছু না, চল। হুম। তারপর ওরা দুজন ক্লাসরুমে চলে যায়। ব্রেক টাইমে তারা ক্যান্টিনে যায়, কিছুক্ষণ গল্প করে আবার ক্লাসে চলে যায়। ক্লাস শেষে ভার্সিটি থেকে বেরিয়ে যা দেখতে পায় তা দেখে আফরিন আর ইকরা হাওয়াকের চরম পর্যায়ে পৌঁছে যায়। চলবে আমার শহরে তোমার দেখা, পর্ব সংখ্যা ছয়, লেখিকা আয়নারা। কারণ সে আর কেউ না, আদিশ, ওর সাথে একটা মেয়েও আছে। ইকরা আর আফরিন আদিশের সামনে যায়। আফরিন আদিশকে দেখে বলে, ভাইয়া তুই এইখানে? আদিশ একটু ভাব নিয়ে বলে, হুম, আমি কেন, কি হয়েছে? না কিছু হয়নি, কিন্তু এই মেয়েটা কে, তোর গার্লফ্রেন্ড বুঝি? আদিশ আফরিনের কথা শুনে ব্যবসাকে খেয়ে গেল। মেয়েটা মুচকে মুচকে হাসছে আর ইকরার এইসব সহ্য হচ্ছে না কেন জানি। আদিশ কিছু বলতে যাবে তার আগে মেয়েটা লাজুক হেসে বলে, হ্যাঁ আফরিন। আফরিন অবাক হয়ে বলে, তুমি আমার নাম জানলে কী করে? আদিশ বলেছে। আদিশ মেয়েটার কথা শুনে ওকে ধমক দিয়ে বলে, ওই তুই আমার কোন জন্মের গার্লফ্রেন্ড হোস? তুই তো আমার ফ্রেন্ড এলা। আদিশের কথা শুনে এলা মন খারাপ করে, কিন্তু কারো সামনে প্রকাশ করে না। ইকরা মনে মনে অনেক খুশি হয়, এটাই স্বাভাবিক, নিজের ক্রাশকে কেউ অন্য কারোর সাথে দেখতে পারে না। আদিশ আবার বলে, তোদের কি আজ এখানেই থাকার ইচ্ছা? না না, হুম চল। তারপর ওরা গাড়িতে উঠে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। How deer you, সাহস কি করে হয় তোমার আমার মেয়েকে জোর করে বখাটে ছেলের সাথে দেওয়ার? কথাগুলো গর্জন করে বললেন ইনান সাহেব, ইকরার বাবা। ইনান সাহেবের কথাগুলো শুনে রাহেলা বেগম কাঁপছে, তারপর কাঁপা কাঁপা কণ্ঠে বলেন, মেয়ের বয়স হয়েছিল তাই বিয়ে দিতে চেয়েছিলাম। জাস্ট স্টপ, আমার মেয়ে আমার যখন খুশি বিয়ে দেবো, তাতে তোমাকে মাতব্বরি করতে কে বলেছে?
রাহেলা বেগম গর্জে উঠে বলেন, মুখ পুরীকে মেরে ফেলা উচিত ছিল। আমার ওই মেয়ের জন্য এখন কত কিছু শুনতে হচ্ছে। একবার হাতের কাছে পাই মেরে ওই জায়গায় পুঁতে দেব। রাহেলা বেগমের এই কথা বলতে দেরি, কিন্তু থাপ্পড় খেতে দেরি নেই। রাহেলা বেগম গালে হাত দিয়ে ছলছল চোখে ইনান সাহেবের দিকে তাকান। তোর সাহস কি করে হয় আমার মেয়েকে মারার কথা বলার? চুপ, কথা বলছে না কোনো রাহেলা। বিক্রি করে দিয়েছি ইকরাকে। কি? হুম, কেন করলে? আমার নিজের মেয়ে হলে কি পারতে এমনটা করতে? ও আমার ইকরামের একমাত্র স্মৃতি ছিল। ইকরামাকে আমি অনেক ভালোবাসি আর সবসময় বাসবো। ইনান সাহেব দম নিয়ে আবার বলতে শুরু করলেন, জানো যখন ইকরামা মারা গেছে তখন ওর বয়স মাত্র পাঁচ ছিল। ও স্কুল গিয়েছিল, তখন ইকরামা একটু কাজে বাইরে গিয়েছিল। হঠাৎ আমার ফোনে ফোন আসলো। অপর পাশ থেকে একটা লোক বলছিল ওই ফোনে মালিকের অ্যাক্সিডেন্ট হয়েছে। জানো ওই সময় আমার সারা পৃথিবী থমকে গিয়েছিল। অনেক ভালোবাসতাম তো তাই।
La la la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Oh, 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 mm, la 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 la. Mm, la la la. Mm, la la la. Mm, la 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 la. Mm, la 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 la. La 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 la. La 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 la.
La la la.